নমস্কার, আমি প্রতীতি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ ব্লগটা বেসিক্যালি ডেলি রুটিন থেকে একটু বেরিয়ে করলাম। যেরকম আজ গিয়েছিলাম একটা মেলায়, তো সেই মেলায় গিয়ে আমরা কী কী করলাম সেটাই শেয়ার করব। আজ ব্রেকফাস্টে করেছিলাম এই ছানার কোফতা আর এই জ্যাম মা দুটো দিয়ে দিয়েছিল। মা বলেছিল নিজে রুটি যেটা পছন্দ সেটা নিজে রুটিতে লাগিয়ে নে, তো সেই করছি, অর্ধেকটা ওইটা অর্ধেকটা এইটা। আমি এইগুলো দিয়ে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপর আমার বেশ কিছু কাজ ছিল, তাই জন্য আর ভিডিও করে ওঠা হয়নি। যাই হোক, বিকালবেলা রেডি টেডি হয়ে আমি আমার কাকিমা ও কাকুর সাথে বেরিয়ে পড়েছিলাম মেলায়। আজ যাব পোড়ার কালী মায়ের পুজোয়। আমাদের এই গ্রামে এইটি একটি মানে খুব বড় পুজো হয়, সারা গ্রামের মানুষ সেই দিন যায়। আর সেদিন তো বৃষ্টি ম্যান্ডেটরি, সেদিন বৃষ্টি হবেই। তাও আমরা গ্রামের সবাই বৃষ্টির কোনো তোয়াক্কা না করেই সেদিন ছুটে যাই মায়ের কাছে, কারণ একদিনই পুজো, সেদিনও যদি বৃষ্টি হয় আর কি কি করা যাবে, তাই না? যাই হোক, এই যে দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, স্বচক্ষে প্রমাণ আর কি। পুজোটা অনেকটাই গ্রামের ভিতরে হয়, তাই জন্য অনেকটা মাঠ ঘাট জমি পেরিয়ে প্রায় আমাদেরকে যেতে হয়েছিল। এখনও অনেক রাস্তা কাঁচাও আছে, আবার অনেক রাস্তা পাকাও। কিন্তু বৃষ্টি যেহেতু হয়েছে সবই পাকা রাস্তাও কাঁচা হয়ে গেছে, তাই না? এই যে মায়ের এখন সাজানো চলছে, এখনও সাজিয়ে ওঠেনি, কারণ রাত্রে পুজো তো, তাই মা এখনও সাজছে। এই মা কিন্তু খুব জাগ্রত, তোমাদের যা যা চাওয়ার আছে সব চেয়ে নাও তো দেখি আমার ভিডিওর মাধ্যমে, আমি ঠিক বলে দেব। আর এই যে দেখো মেলা, এটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, এই যে মেলা। কিন্তু এবারে দেখলাম, যেটা নোটিস করলাম আর কি, যে অনেক মেলায় প্রায় বসেনি। আসলে এখন তো আবহাওয়া দপ্তর বলে দিয়েছে না আগে যে সোমবার থেকে বৃষ্টি হবেই, তাই জন্য ওরা সবাই জেনে গেছে, তাই আর আসেনি। একবার তো সেই ঠাকুর দেখতে এসে কী বিপদে পড়েছি, সমস্ত মানে নিজের চোখে দেখা জাস্ট কিভাবে দোকানগুলো ভেঙে যাচ্ছে ঝড়ে। তারপর এই যে নাইট্রোজেন বিস্কুটটা একটু ট্রাই করে নিলাম, এটা আমি খেয়েছি, তাও যেখানেই হয় একটু ভিডিও করে নিই না আর কি।
তারপর আমি আবার ফুচকা খেতে চলে এসেছি। এই যে এখানে ফুচকাটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, মেলার ফুচকা তো বুঝতেই পারছো। আবার আইসক্রিমও খেয়ে নিয়েছি। আবার ভিডিও করতে বলছি, মানে মানুষকে জাস্ট অতিষ্ঠ করে মারছি আমি, তাই না? মেলাতে শান্তি করে ঘুরতেও দিচ্ছি না। আর এই যে মায়ের প্রসাদ পায়েস, আমি বেসিক্যালি পায়েস খাই না, আমি নিজের জন্মদিনেও পায়েস খাই না, কিন্তু তবুও এই পায়েসটা যে কী অসাধারণ খেতে হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর চলো, এই যে এখানে পুচকুদের সাথেও দেখা হয়ে গেছে। পরে আর কি মা, পুচকু, ছোটদা ওরা সবাই গিয়েছিল। এই যে পুচকু দেখো লাফাচ্ছে, ওর আনন্দেতেই খেলছে, কিছুতেই নামবে না। ওর মা কত করে ডাকছে, কিছুতেই নামবে না, আবার চলে যাচ্ছে ব্যাকে। তারপর এই যে আমি একটু ড্রাগনে উঠে পড়েছি, ভয় করছিল বেশ, কারণ জলার মাঝখানে চারিদিকে জল, জল মানে বৃষ্টি হয়ে জল হয়ে গেছে আর কি মাঠে, তার মধ্যিখানে আর কি এইটা ড্রাগনটা। তো যদি ঝড়টা আসে বা আমাদের ভার যদি সহ্য না করতে পেরে ভেঙে যায়, পুরো জলের মধ্যিখানে পড়বো আর কি। তাই জন্য ভয় পাচ্ছিল একটু। তারপরে দেখলাম যে না না ঠিকই আছে, একটু লোহার আছে, একটু শক্তপোক্তই আছে। তারপরে ওই একটু খেলনা টেলনা কিনতে আসলাম। আমি দু একটা ব্যাগ দেখছিলাম, খাবার টাবারও দেখছিলাম কি খাবো, তারপরে আরও খাবো, তাই জন্য আবার খাবার দেখতে আসছিলাম। কারণ তখন তো কাকিমা কাকুর থেকে খেয়েছি, এখন তো আমি মায়ের থেকে খাবো, এই জন্য। তারপরে এই যে পাপড়ি চাটের দোকানে চলে এসেছি পাপড়ি চাট খেতে। আর পুচকু তো এটা কিনবেই, সে কি বায়না কান্না কাটি, তাই জন্য এটাকে ওকে কিনে দিতেই হলো। আর এই যে দেখো কোথায় যে উড়ে গিয়ে পড়লো কোনো ঠিক ঠিকানা নেই। ওমা না, ওনার হাতে এসেই পড়েছে। যাই হোক, তারপরে এই মাশরুম পকোড়াটা নিয়ে নিয়েছিলাম। কোথায় যে মাশরুম, কোথায় কি পকোড়া আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, খেয়েছি। এবার বাড়ি ফেরার পালা, তাই ঠাকুরকে আরেকবার প্রণাম করতে আসলাম। আবার আসছে বছর দেখা হবে। এই যে চলো বাড়ি যাওয়া যাক, প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে। হেঁটে প্রায় অনেকখানি এসে গিয়েছিলাম। তারপরে অবশ্য যাওয়ার প্ল্যান ছিল একটু পিসিমণির দোকানে, মানে আমার বড় পিসিমণির দোকানে। তো ওখান থেকেও দেখো ঠাকুরের মন্দিরটা দেখা যাচ্ছে ওই যে দূরে।
আসলে বাড়ি যাওয়ার পথেই ওই রাস্তাতেই আমার পিসিমণির বাড়িটাও পড়ে, তাই জন্য ওখান থেকে একটুখানি আর কি দেখা করে আসলাম। এই যে পিসিমণির দোকানে বসে বসে এসব ভিডিও বানাচ্ছিলাম। তারপর ওখান থেকে একটা টোটো ধরলাম, টোটো ধরে বাড়ি ফেরার পালা। এই যে আমার অপোজিটে পুচকু বসেছে, ও কিছুতেই ধরতে দেবে না। ও মানে বলছে যে পড়ে যাবি তুই, মানে অনেক তো বাম্পার বা এইসব আছে রাস্তায়, যে হোঁচট হয়তো হোঁচট খেয়ে পড়ে যাবি। হোঁচট খেয়ে মানে ওই ঝাঁকুনিতে টোটোর। ও কিছুতেই হতে দেবে না, সেই কি চিৎকার।
কি সব বলছে কটা খেলনা কিনলি?
কত খেলনা কিনলি?
তিনটে।
কি কি কিনলি?
গিয়ে সব চুপচাপ আমায় দিয়ে দিবি।
না, ওগুলো আমার।
বাড়ি তখনও পৌঁছাতে পারিনি, তার আগেই শুরু হয়ে গেছে খেলনাগুলোকে টেস্ট করা যে ঠিকঠাক কিনা। এই যে দেখো, যাই হোক ও খেলনা টেস্ট করতে থাকুক, আমি ততক্ষণ যাই বাড়ি, কারণ প্রায় দশটা নাগাদ বাজে। আর যেহেতু মেলাতে অনেক কিছু জিনিস খেয়েছি তাই পেটটা ভর্তিই ছিল, তাই রাতে ভাত খাইনি। এই যে একটুখানি ম্যাগি, এই ম্যাগিটা খেয়েই রাতে শুয়ে পড়েছিলাম। আজ তাহলে ভ্লগটা এই অবধি থাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। ধন্যবাদ।